বিয়ে করলেন আলোচিত মডেল ও অভিনয় শিল্পী shabnam faria. শুক্রবার বাদ আসর দুই পরিবারের ঘনিষ্ঠজনদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। অভিনেত্রীর বিয়ের সংবাদ প্রকাশ হতেই ভক্তদের কৌতূহলের যেন শেষ নেই। কাকে বিয়ে করলেন তিনি, কে সেই পাত্র, কি বা করেন, এসব প্রশ্নের উত্তর শোনা গেল ফারিয়ার মুখেই। shabnam faria জানান, তার বর্তমান স্বামী তানজিম তৈয়ব। তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অব সাউথ ওয়েলস থেকে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন। ফারিয়া বলেন, ঢাকার অদূরে মাদানী অ্যাভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তাফায় নিকট আত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। তবে বিয়ের সিদ্ধান্তটি হঠাৎ হওয়ায় তার একমাত্র ননদও অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। জীবনের নতুন যাত্রার জন্য সবার দোয়া ও শুভকামনা চেয়ে তিনি বলেন, ভবিষ্যতে সহকর্মী, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদের নিয়ে একটি বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করার পরিকল্পনা রয়েছে তার।